সচিবালয় ভাতা নয়, আগে pay-scale দিন, অর্থ উপদেষ্টাকে কঠোর হুঁশিয়ারি দিলেন সরকারি চাকরিজীবীরা। প্রিয় দর্শক, pay-scale নিয়ে আজকে পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি বিশেষ প্রতিবেদন। এই ভিডিওটিতে থাকছে এই প্রতিবেদনের বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রকাশের দাবি জানিয়ে প্রধান উপদেষ্টা বরাবর খোলা চিঠি দিয়েছে বাংলাদেশ সরকারি চাকরিজীবী দাবি আদায় ঐক্য পরিষদ। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর সংগঠনের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী স্বাক্ষরিত এই খোলা চিঠিতে সচিবালয় ভাতা নয়, আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রকাশের দাবি জানান। খোলা চিঠিতে বলা হয়, বাংলাদেশ সরকারি চাকরিজীবী দাবি আদায় ঐক্য পরিষদ একটি জাতীয় ভিত্তিক সংগঠন। এই সংগঠনের পক্ষ থেকে সারা দেশের কর্মচারীদের ন্যায্য অধিকার, এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন, সচিবালয় ও সচিবালয়ের বাইরের কর্মচারীদের পদ ও পদবি এক ও অভিন্ন রাখাসহ সাত দফা দাবির ভিত্তিতে নবম pay-scale পনেরোই ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের জন্য দীর্ঘদিন যাবৎ বিভাগীয় সমাবেশ, মানববন্ধন, সংবাদ সম্মেলন ও মহাসমাবেশ শেষে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। প্রজাতন্ত্রের আঠারো লক্ষ কর্মচারীর ন্যায্য দাবি ও প্রত্যাশা পূরণে রাষ্ট্র কাজ করছে। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ সচিবালয়ের সাত আট শত কর্মচারী pay-scale প্রাপ্তির লক্ষ্যে একসাথে আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করলেও বাংলাদেশ সচিবালয়ের অল্প সংখ্যক কর্মচারী নবম পে স্কেলের দাবিকে উপেক্ষা করে তাদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য বিশ শতাংশ সচিবালয় কর্মচারী ভাতা বাস্তবায়নের জন্য অর্থ উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখেন এবং সচিবালয় কর্মচারী ভাতা প্রাপ্তির জন্য চাপ প্রয়োগ করেন, যা কোনোভাবেই বিধিসম্মত ও প্রত্যাশিত নয়। এতে বাংলাদেশ সচিবালয়ের বাইরের প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। খোলা চিঠিতে আরও বলা হয়, নবম পে স্কেলকে পাশ কাটিয়ে শুধুমাত্র বাংলাদেশ সচিবালয়ের সাত আট শত কর্মচারীর উল্লেখিত সচিবালয় কর্মচারী ভাতার আদেশ জারি করলে কর্মচারীদের মধ্যে নতুন করে আবারও বৈষম্য সৃষ্টি হবে। কাজেই সচিবালয়ের কর্মচারীদের জন্য কোনো বিশেষ ভাতা প্রদানের আদেশ জারি না করে কর্মচারীদের মধ্যে বৈষম্য নিরসনের লক্ষ্যে নবম pay-scale পনেরোই ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের জন্য অত্র সংগঠনের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। এদিকে সরকারি চাকরিজীবীদের যথাযথ বেতন দেওয়ার আহ্বান এনসিপি নেতার মাহবুব আলম। সরকারি চাকরিজীবীদের যথাযথ বেতন দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক মাহবুব আলম। গত শুক্রবার বাংলাদেশ সরকারি চাকরিজীবী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে pay-scale বাস্তবায়নের এক দফা দাবিতে আয়োজিত মহাসমাবেশে অংশ নিয়ে এ আহ্বান জানান তিনি।
মাহবুব আলম বলেন, দু হাজার পনেরো সালে চালের দাম ছিল তিরিশ টাকা, এখন বাজারের সবচেয়ে মোটা চালের দামও ষাট টাকা। সেই দু হাজার পনেরো সালে চাকরির বেতন যত ছিল, এখনও সেই বেতন আছে। আমাদের সরকার আসে, সরকার যায়, তারা জিনিসপত্রের দাম বাড়ায়। প্রতি বছর আমাদের মূল্যস্ফীতি হয়, কিন্তু আমাদের এই সরকারি কর্মচারী কর্মকর্তাদের বেতন বাড়ে না। এভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের যথাযথ বেতন দিতে হবে। যথাযথ বেতনের মধ্য দিয়ে সে যখন একটি সাউন্ড লাইফস্টাইল লিড করতে পারবে, তখন আসলে তার অন্যদিকে আর নজর দিতে হবে না, দুর্নীতি আর করবে না। তিনি আরও বলেন, কিছু লোক নির্বাচনের মূলা ঝোলাচ্ছে, বলছে আমরা ক্ষমতায় আসলে সব দাবি মেনে নেব। নির্বাচনের মূলা দেখিয়ে আর আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না। নির্বাচনের আগেই আমাদের দাবি মেনে নিতে হবে। আজ এ পর্যন্তই। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। এদিকে কালবিলম্ব না করে দ্রুত pay-scale দিন, বললেন শ্রমিক নেতা আক্তারুজ্জামান। কালবিলম্ব না করে দ্রুত pay-scale এর ঘোষণা দেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগের কেন্দ্রীয় সম্পাদক ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক শ্রমিক নেতা আক্তারুজ্জামান। বৃহস্পতিবার সন্ধ্যায় কমলাপুর স্টেশনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সরকারের প্রতি তিনি এ আহ্বান জানান। তিনি বলেন, দশ বছর পার হলেও আমরা এখনও pay-scale পাইনি। এটা আমাদের অধিকার, কিন্তু আজ আন্দোলন করতে হচ্ছে। pay commission এর সঙ্গে আমরা মতবিনিময় সভা করে প্রস্তাব দিয়েছিলাম। আশা করেছিলাম আমাদের প্রস্তাব অনুযায়ী একটি pay-scale সরকার দিবেন, কিন্তু অর্থ উপদেষ্টা বলেছেন pay commission প্রতিবেদন দিলেও নির্বাচিত সরকার সিদ্ধান্ত নেবে। এটা আমাদেরকে হতাশা করেছে। দেশব্যাপীকে মহাসমাবেশে অংশ নেয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, সবাইকে আমাদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করা উচিত। দু হাজার পনেরো সালের pay স্কেলে নিচের গ্রেডের চাকরিজীবীরা বঞ্চিত হয়েছে। নিচের গ্রেড বেতন পার্থক্যও কম। এখন যা বেতন তাতে একজনের চলাও মুশকিল, ছয়জন তো দূরের কথা। তারা চিকিৎসা নিতে পারেন না, উন্নত শিক্ষা দিতে পারেন না, মানবতার জীবনযাপন করছেন কর্মচারীরা। তিনি বলেন, সর্বোচ্চ বেতন ও নিম্নতম বেতনের দশ গুণ, তাই আমরা এক is to চারের মাধ্যমে নিম্নতম বেতন পঁয়ত্রিশ হাজার টাকা প্রস্তাব করেছি। এছাড়া চিকিৎসা ভাতা দশ হাজার এবং শিক্ষা ভাতা ছয় হাজার টাকা করার দাবি করা হয়েছে। এছাড়াও টাইম স্কেল ও সিলেকশন গ্রেড থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা দাবি জানাই, আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে সব বৈষম্য দূর করে নতুন বেতনের গেজেট প্রকাশ করুন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিআরইএল এর সহভাবিতি মিজানুর রহমান, যুগ্ম সাহায্যক জমদ ওমর ফারুক, রানিং স্টাফ, শ্রমিক কর্মচারী ইউনিয়ন ঢাকা মহানগরী শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান, টিটি অ্যাসোসিয়েশনের সদস্য মোহাম্মদ সজীব হোসেন খান সহ শ্রমিক নেতারা।